আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা গাছ থেকে বারি ফোর আম পারবো।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে বরাবরের মতো শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, কাজের কথায় আসি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা বারি ফোর আম গাছ থেকে হারভেস্ট করব। মনে করছিলাম গাছগুলো আমগুলো অনেক দিন রাখবো, কিন্তু ওই যে একই সমস্যা, ফ্রুট ফ্লাই, মাছি পোকা যাকে বলে, এই মাছি পোকার কারণে রাখতে পারতেছি না। কারণ এতগুলো অর্থ ব্যয় করতে আমার গায়ে লাগতেছে, সেই কারণে অর্থ ব্যয় করা বন্ধ করে দিছি। সেই কারণে চিন্তা করলাম যে একটু দেরিতে পারতাম তাহলে ভালো হতো, স্বাদে মানে অনন্য হতো, এখনও খাওয়া যায়, স্বাদ আছে, তবে কি একটু ভালো দাম পাওয়া যাবে না, এটাই হচ্ছে কথা। তো শেষ পর্যন্ত কী করবো সিদ্ধান্ত করলাম যে এই আমগুলো আজকে হারভেস্ট করে ফেলবো, ফাইনালি এটাই সিদ্ধান্ত। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন এটা হচ্ছে কি আম। এই আম সেই আম নয়, এটা হচ্ছে বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউটের থেকে আবিষ্কৃত বারি ফোর আম, ঠিক আছে। এই বারি ফোর আম খাতে যেমন সুস্বাদু এবং স্বাদে মানে অনন্য। এই বারি ফোর আমের একটা গুণাগান হচ্ছে কি, এই বারি ফোর আম অনেক লেট ভ্যারাইটি। এটা যদি সঠিকভাবে পরিচর্যা করে সঠিকভাবে রাখা যায় তাহলে সেপ্টেম্বরের কাছাকাছি পর্যন্ত এই আম গাছে রাখা যায়। এই আমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই আম কাঁচাও আপনি খেতে পারবেন, ঠিক আছে। কাঁচা খাওয়া অবস্থা অনেকে মিষ্টি বলে, এটা আসলে ভিত্তিহীন কথা, মিষ্টি নয়। তবে কি এটা কোনো মিষ্টিও নাই এবং এটা কি পানসেও না, এটা আবার কি চুকাও না, ঠিক আছে, অর্থাৎ টক নাই। এটা হচ্ছে বারি ফোর কাঁচা আম খাওয়ার বৈশিষ্ট্য। আর যদি পেকে যায় তাহলে এটা এত স্বাদ, এত স্বাদ, আপনি চামড়া সহ খেতে বাধ্য হবেন, এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, এই আমের আরেকটা গুণাগান আছে। এই আম যদি আপনি পরিপূর্ণ পরিচর্যা করেন, গোড়াতে সার এবং জৈব ফার্টিলাইজার ইউজ করেন, তাহলে একটা আম সর্বোচ্চ আপনি দেড় কেজি দুই কেজি পর্যন্ত পার করতে পারবেন। আর যদি কিছু নাই বা করেন তাও তো অন্তত পাঁচশো চারশো গ্রাম অ্যাভেলেবেল আমগুলা সাইজে চলে আসে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন আমার গাছ আমগুলা কিন্তু তেমন বড় সাইজ আসে না, তারপরেও কিন্তু যথেষ্ট হয়েছে। এই দেখেন, আমি একটু কাছের থেকে দেখাচ্ছি, কারণ দেখার মুখে কিন্তু অনেক ছোটো দেখা যায়, কিন্তু আসলে এত ছোটো নয় কিন্তু আমগুলা, ঠিক আছে। কারণ আম যদি আমি সবগুলো যদি কভার করি তাহলে ভিডিওটা আমার দূরে নিতে হচ্ছে ক্যামেরাটা, সেই কারণে ছোটো দেখা যাচ্ছে। শুধু একটা আম আপনাদেরকে দেখাই, একটু করে আপনারা ফলো করেন। এই দেখেন কতটুকু বড় আম, এটা আমার ক্যামেরার গ্লাসে কিন্তু আর কভার করতেছে না, ঠিক আছে। সেই কারণে আমি বাধ্য হয়ে কী করতেছি, ক্যামেরা দূরে নিয়ে যাইতেছি। আর যখন ক্যামেরা কাছে নিই তাহলে কিন্তু এটা আমার এই আমার ফ্রেমে কিন্তু কভার করতেছে না, কারণ আমগুলো এত বড়। তো সম্মানিত ভিউয়ার্স, বরাবর একটা কথাই বলি, গাছ কখনো বেইমানি করে না, ভালো জাত ভালো যত্ন, তাহলে মিলে যাবে রত্ন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এটা আরেকটা আম। আসলে সম্মানিত ভিউয়ার্স, আমার কথাটা কেউ নেগেটিভলি নেবেন না, কেউ কথার কোনো ফের তালাশ করবেন না, কারণ পরিপূর্ণ যদি ভিডিও করতে চায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এত বড় ভিডিও আপনারা দেখতে চাইবেন না, আমি নিজেও তো এত বড় ভিডিও পছন্দ করি না, ঠিক আছে, কারণ সময়ের অনেক মূল্য আছে, সেই কারণে সংক্ষিপ্ত করার চেষ্টা করি। তো সংক্ষিপ্ত করতে গেলে অনেক সময় কথাগুলা ফাইনালি গুছ করে বলতে পারি না, একটু এদিক সেদিক হয়ে যায়, এটা নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না।
তো সম্মানিত ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু একসাথে কয়টা আম আছে। আমগুলা কিন্তু অনেকটা স্কিনের মধ্যে দাগ, কেন আমি একেবারে অবহেলা করে সঠিক কোনো পরিচর্যা করি নাই, সেই কারণে আমগুলা খেতে খুব সুস্বাদু, কিন্তু স্কিনের মধ্যে একটু বিউটিনেসটা কম। এক কথায় বললে শেষ, স্কিনে কিন্তু প্রচুর পরিমাণে দাগ আছে, ঠিক আছে। কারণ এগুলো আমরা বিক্রি করবো না, এগুলো আমরা পরিবারের মানুষে খাবো, সেই কারণে এগুলো দাগ থাকলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স দেখুন ফ্রুট ফ্লাই মাছি পোকা এত পরিমাণে ডিস্টার্ব করতেছে, আমগুলা কিন্তু টিস্যু ব্যাগ দিয়ে কিন্তু কভার করে রেখেছি, ঠিক আছে। কি টিস্যু ব্যাগটা খোলার সাথে সাথে ফ্রুট ফ্লাই চলে আসতেছে, মাছি পোকা এত সমস্যা করতেছে। এখন একটা প্রশ্ন করতে পারেন, তাহলে এটার কি কোনো সমাধান নাই? হ্যাঁ, সমাধান আসে, কীটনাশক স্প্রে করা। আর এতগুলো যদি কীটনাশক আমরা স্প্রে করি তাহলে আম খাওয়ার পরে মানুষ কিন্তু মরবে না, অনেকটা অসুস্থ হয়ে যাবে, বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হবে। সেই কারণে একটু সুন্দরও যদি কম হয়, সেই জন্য আমি কীটনাশক ইউজ না করে পরিবেশ যাতে রক্ষা হয়, মানুষ যাতে সুস্থ থাকে, সেই জন্য আমি এই টিস্যু ব্যাগ ব্যবহার করেছি। সম্মানিত ভিউয়ার্স দেখুন এখানে আরেকটা টিস্যু ব্যাগ ওপেন করছে এই মামুনিটা, দেখেন কি সুন্দর রেশ কালার। হুম সম্মানিত ভিউয়ার্স দেখুন এখানে আরও আম ওপেন করতেছি। আসলে এগুলো একটু করে যদি আপনাদেরকে না দেখায় তাহলে আপনারা বিশ্বাস করবেন না ফ্রুট ফ্লাই কত রকমের সমস্যা, ঠিক আছে। হ্যাঁ এটা খোলো। সম্মানিত ভিউয়ার্স এখানে দুইটা আছে, এগুলো একটু কিন্তু ছোটো, ক্যাটটা বের হয়ে গেছে, ঠিক আছে। এগুলো এরকম হওয়ার মানে কি সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু কোনো পরিচর্যা করিনি, কারণ সময়ের সংক্ষিপ্ততা আছে, ঠিক আছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন এটা টিস্যু ব্যাগের মধ্যে কভার করে রাখার কারণে আমটা কি সুন্দর রেশ, ঠিক আছে। কোনো কীটনাশক স্প্রে করিনি, শুধু এতটুকু করছি মানে ফ্রুট ফ্লাই মাছি পোকার থেকে রক্ষা করার জন্য টিস্যু ব্যাগ ব্যবহার করেছি। সম্মানিত ভিউয়ার্স সাথে থাকুন আপনারা। হ্যাঁ খোলো, এটা খোলো। সম্মানিত ভিউয়ার্স আপনাদের কাছে একটাই শুধু অনুরোধ, আপনারা কমেন্ট করে জানাবেন এই গ্রামের সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের কেমন লাগে। আমি মনোমুগ্ধকর বলতেছি, এটাতে যথেষ্ট নয়, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের পরিবেশটা কেমন লাগে। আপনারা যদি কমেন্ট করেন, উৎসাহ এবং অনুপ্রেরণা জাগান, তাহলে আমি পরবর্তী আরও কত রকমের ভিডিও দিতে বাধ্য হব, ঠিক আছে। কথায় আছে না, ভক্তি অনেক কিছু হয়। হুম খোলো মা, মামনি খোলো, মাশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স দেখুন এখানে বর্ষাকাল চলে আসছে, বৃষ্টির কারণে এত পরিমাণে ঘাসের উত্থান হইতেছে, চলাফেরা করতে কষ্ট হচ্ছে। এটা হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে দৃশ্য। সম্মানিত ভিউয়ার্স সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স দেখেন এই বাবুটা আমকে কি সুন্দর করে কিস করতেছে। হ্যাঁ করবো, করো, কিস করো, তোমার যখন এত ভালো লাগতেছে, হ্যাঁ করো।
সম্মানিত ভিউয়ার্স, এভাবে আমকে কিস করার মানে কি জানেন? কারণ এগুলো হচ্ছে বারি ফোর আম। আম তো অনেক রকমের আছে, স্বাদে মানে কত রকমের আম, তো কোন আমকে আসলে খারাপ বলবো। আর বিশেষ করে আমার গার্ডেনের মধ্যে অনেকগুলো আম কিন্তু মানসম্পন্ন আম, ঠিক আছে? যদি একটু দেখার মুখে সুন্দর কম হয়, আসলে এটা কোনো বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে কোনটা, আমার এখানে সবগুলো বিয়ে লেভেলের আম, যেমন বারি ফোর, থাইল্যান্ডের সে বিখ্যাত কিউজাই, থাইল্যান্ডের সেই বিখ্যাত ব্যানানা, তারপরে জাপানের মিয়াজাকি আম, থাইল্যান্ডের কিং অফ সাকাপাতা আম, তারপরে থাইল্যান্ডের রঙিন বড় জাতের লম্বা আম চিয়াংমাই, এরকম আর কি। তো যতগুলো আমই কিন্তু আছে সবচেয়ে এই বাবুটা কিন্তু এই আমটা বেশি পছন্দ করে। কেন পছন্দ করে? এই আমটা একেবারে যখন পঞ্চাশ গ্রামের একটা গুটি হয়ে যায় তখন থেকে আমটা খাওয়া যায়। যদিও ছোটো থাকা অবস্থায় একেবারে স্বাদ না পায়, তবে কিন্তু গাল খারাপ হয় না, অর্থাৎ মুখ নষ্ট হয় না, ঠিক আছে? যেমন রূপালি আম আর অন্য অন্য যে ভালো ভালো আমগুলো আছে ওগুলো কিন্তু কাঁচা অবস্থায় কিন্তু খাওয়া যায় না। যদি খায় তাহলে ওই আমটা মনে হয় যে দুই গালা দুটো চর মেরে দিয়েছে, এরকম একটা কথা। কিন্তু এই আমটা পঞ্চাশ গ্রাম ওজন থেকে আপনি খেতে পারবেন, হয়তো একটু স্বাদ কম হবে কিন্তু আপনার গাল খারাপ হবে না। কেন এগুলো পানসাও না, আবার এগুলো মিষ্টিও না, আবার এগুলো টকও না। সেই কারণে এই বারি ফোর আমের এই বৈশিষ্ট্য, এই বাবুটা বারি ফোর আমটা বেশি পছন্দ করে, সেই কারণে দুষ্টুমি করে এই কিস করে আমাকে দেখাচ্ছে। মাশাআল্লাহ। হুম আমনি তুমি সে হারভেস্ট করে ফেলো এগুলো। হুম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হুম, মাশাআল্লাহ। হ্যাঁ আমনি হারভেস্ট করে ফেলো, হারভেস্ট করে ফেলো, তাই হাতে যেন ব্লেড না লাগে। এগুলো কিন্তু আঙ্গুলে চাপ দিলেও কিন্তু হতো, তুমি তো কেটে কেটে হারভেস্ট করতেছো। আচ্ছা করো, তোমার যেমন ভালো লাগে। হ্যাঁ চাপ দাও, মাশাআল্লাহ। হুম হুম ধরছো? হ্যাঁ, এখন একটা একটা করে তুমি পুঁজ দিয়ে দাও ব্লেড দিয়ে। হ্যাঁ পুঁজ দিয়ে দাও। হ্যাঁ, কাটার সময় কিন্তু মনে মনে হলে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ মিল্লাহ আলা বরকতুল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা যখন কোনো কিছু খাবে আমার শুকরিয়া আদায় করো, তাহলে আমি নিয়ামত আরও বাড়িয়ে দেবো, ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এগুলা মেহরবানি রহমত না করতো তাহলে আমাদের কোনো সাধ্য নেই একটা আমও তৈরি করার, ঠিক আছে? এটা হচ্ছে কথা। চাপ দাও, চাপ দাও। হুম, মাশাআল্লাহ। এখন এটা দাও, বাড়ি ফুটটা দাও। কাটো কাটো। হুম কাটো। আচ্ছা ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। বরাবরই একটা কথা বলি, গাছ কখনো বেইমানি করে না। ভালো জাত ভালো যত্ন, তাহলে মিলবে রত্ন। আপনারা যদি মন চায় বাড়ির আঙিনায় এরকম একটা দুইটা বারি ফোর আম গাছের চারা লাগান, তাহলে আপনি নিজেও খেতে পারবেন, আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকেও খাওয়াইতে পারবেন, পাশাপাশি আত্মীয় স্বজনকেও দিতে পারবেন, তার পাশাপাশি বিক্রি করে কিছু স্বাবলম্বী হতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খোদা হাফেজ।